এতদিন আমার শাশুড়ি মাকে তোমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম, আজকে আমার শাশুড়ি মাকে তোমাদের দেখাবো।
এক মাসের ট্যুর নিয়ে চলে যাচ্ছি অনেক দূরে বেড়াতে। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। বাড়িতে এক মাস পর ফিরবো। আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই রেডি হচ্ছিল। আর কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর ভিডিওটা <laughs> দেখার আগে আমি বলে দিচ্ছি আমি কোথায় যাচ্ছি। মিথ্যে কথা বলে কি হবে, আমার শাশুড়ি মার বাড়ি যাচ্ছি আজকে। শাশুড়ি মার অনেক জ্বর এসেছে, তাই ওনাকে দেখতে যাচ্ছি। এখানে আমি রেডি হয়ে বসেছিলাম আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। চলো এবার বার হওয়া যাক। আমার শাশুড়ি মার তো অনেক শরীর খারাপ তোমাদের বললাম, আর আমার মায়েরও অনেক শরীর খারাপ, তাই ওনাকে দেখে বাড়ি আসার সময় মাকেও দেখে আসবো। আমাদের এখানে বন্যা হয়ে গেছে গাইস। কি আশ্চর্য ব্যাপার দেখো, এখানে চাষ করে আর এখানে নৌকা চালাচ্ছে, এতই পানি জমে গেছে, বৃষ্টির পানি এতই জমে গেছে যে এখানে নৌকা চালাচ্ছে। চাষিদের কত কষ্ট, বৃষ্টির জলে সব ফসল ডুবে গেছে, দেখে অনেক আফসোস হচ্ছিল। ধর্মদা বাজার থেকে তোমাদের দাদাভাই আম্মির জন্য কিছু খাবার কিনছিল মিষ্টির দোকান থেকে।
আর একটা কথা তোমাদের শেয়ার করে দিচ্ছি, আমার শাশুড়ি মাকে আমি আম্মি বলে ডাকি।
এখান থেকে কিছু খাবার কিনে চলে গেলাম একদম শাশুড়ি মার বাড়িতে। অনবরত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সামনের রাস্তাটায় অনেক কাদা ছিল, তার জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম আমাকে আগেই নামিয়ে দাও, আমি আজকে তোমাদের আমার শাশুড়ি মার বাড়ি দেখাবো। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। এখানে এসে টুকটাক যে কাজগুলো ছিল ওগুলো করলাম, তারপর ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে কথা বলছি। আম্মিতে বাড়িতে এসে দেখছি সব অগোছালো পড়েছিল, তার জন্য সব কাচাকুচি করে ঘর মর পরিষ্কার করলাম। তারপর আম্মি বলল যে আমার শরীরটা একটু ভালো আছে, আমি রান্না করি, তুমি কাটাকুটিগুলো করে দাও। তার জন্য আম্মিকে কাটাকুটিগুলো করে দিচ্ছিলাম। আমি যখন আমার শাশুড়ি মার বাড়িতে আসি তখন আমার শাশুড়ি কাজ করতে দেয় না, উনি নিজেই একাই করে। তবে আজকে অনেক শরীর খারাপ ছিল, তার জন্য আমি টুকটাক কাজগুলো করলাম। সব থেকে কাজ বেশি কোনটাতে জানো? আমার শাশুড়ি মার অনেকগুলো ছাগল আছে আর দুটো গরু আছে, ওখানে অনেক খাটনি হয়ে যায় আমি। সেই ছাগলগুলোকে শুধু মানে পুষলেই তো হবে না, তাদের তো খেতে দেওয়া, তারপর তাদের দিকে খেয়াল রাখা। আমার শাশুড়ি আর শ্বশুর এত কেয়ার করে ছাগল, মুরগি, তারপর গরু, মুরগিও আছে, দু একটা মুরগি আছে, বাট ছাগল অনেকগুলো আছে।
এই ছাগলগুলো দেখছো তো, এর থেকেও অনেক বেশি আছে, তারা ঘাস খেতে গেছে মাঠে।
তুমি কি খাও বলো, আমি দেখি।
না, আমি কিচ্ছু খাবো না।
এই যে দেখছো, এটা আমার খালা শাশুড়ির ছেলে। আমি আমার শাশুড়ি মার বাড়িতে এসেছি, আর খালা শাশুড়ির বাড়িতে আসবো না তেমনটা হতেই পারে না। দেখো আসতে না আসতেই খাবার রেডি করে ফেলেছি, চলো খাওয়া যাক। খালাম্মা প্রথমে দিয়েছিল মিষ্টি ভাত, কখনো খাইনি, ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লেগেছিলো আমার। জানি না এটাকে কি বলে তোমাদের ভাষায়, তবে আমি মানে মন থেকে বললাম, ভাতটা যেহেতু মিষ্টি ছিল তার জন্য বললাম যে মিষ্টি ভাত। এখানে তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে খাচ্ছিলাম। খালাম্মা জানে যে আমি টাইম কলের পানি খাই না, তাই উনি যাচ্ছিল কেনা পানি আনতে। সন্ধেবেলা বেড়াতে এসেছিলাম খালাম্মার বাড়িতে, আবার চলে যাব আমার শাশুড়ির বাড়িতে। এখানে দেখো আমার দেওর, যে খালা শাশুড়ির ছেলে, ও এনেছিল ঝালমুড়ি আর ফুচকা। আমার খালা শাশুড়ির দুটো ছেলে, মেয়ে নেই কিন্তু, তার জন্য আমাদেরকে মানে আমাকে আর মনাকে মেয়ের চোখে দেখে আর মেয়ের মতোই ভালোবাসে। আর আমিও আমার খালা শাশুড়িকে প্রচণ্ড ভালোবাসি। আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলে, আমি বলেছিলাম যে আমার খালা শাশুড়ি ফ্রেন্ডলি, পুরো আমার সাথে মিশে যায়, সমস্ত কথা আমাকে শেয়ার করে, আমিও শেয়ার করি। যাই হোক, ফুচকাটা কিন্তু অনেক সুন্দর ছিল আর ঝালমুড়িটাও তার থেকে বেশি খুব টেস্টি ছিল।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओ हो हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां।
দেখো এত কিছু খেলাম, তবুও আমার খালা শাশুড়ি রান্নাঘরে চা করছে। মানা করলাম, তবুও বললো না, চাটা করি তোমরা খেয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই সূর্যকে পড়াচ্ছিল, মানে এটা আমার খালা শাশুড়ির ছোট ছেলে, এই যে আমার ছোট ভাইটা, মানে পড়াশোনায় যে এত ভালো, সব সময় পড়া নিয়ে থাকে। মানে এই বয়সটা তো খেলার বয়স, তাই না? তবুও খেলার পাশাপাশি ও কিন্তু বেশি পড়াশোনা করে। আমি যখনই যাই তখন দেখি খাতা পেন নিয়ে বসে পড়লো। এদিকে মুড়ি মাখিয়ে আমি দিলাম, তোমাদের দাদাভাই খাচ্ছে, আর ওদিকে আমার খালা শাশুড়ি চা করছে বললাম।
मुन्ना है मुन्ना, मुन्ना।
এদিকে খালাম্মার একদম রেডি চা। চাটা খাওয়া হয়ে গেলে চলে যাব শাশুড়ি মার বাড়িতে, ওখানেই থাকবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভিডিওর লাস্টে তো তোমাদের একটু হাসাতে তো পারলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আমি বাড়ি যেতে থাকি আর তোমরা সাবস্ক্রাইব করতে থাকো। বাই।